আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পাঁচই জানুয়ারি রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাট। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই বাজার অনেক মোটামুটি একটু আগের চেয়ে অনেক ভালো হয়েছে ভাই।
আজকে কত পিস গরু আছে এখানে?
আজকে ভাই গরু ছিল ভাই প্রায় তিরিশটা পঁয়ত্রিশটা মতো ছিল, তা গরু আছে দশ পিস।
দশ পিস।
জি
আজকে কি এটা বাটারে করতে যাচ্ছে কিনা?
হবে ভাই, দশ পিস গরু আছে, যেহেতু দশ পিস গরু আছে আমি বাটার রেট দিয়ে দেবো ভাই।
আজকে কি পঞ্চান্নর নিচে কি প্যাকেজ হবে তাই বলেন আগে?
হবে ভাই, হবে পঞ্চান্ন নিচে দেবো, তো অনেক কম দেবো ভাই, মেলা কম, মেলা কম, মেলা কম
পঞ্চান্নর নিচে, পঞ্চান্নর নিচে মেলা কম দেবেন ভাই। আরেকটা রহস্য আপনার, আমার অনেক দর্শক কমেন্ট করে যে আপনি সবসময় জন্য ভিডিওতে অনেক আপনার মুখটা অনেক হাসি মুখ থাকে, আসলে এটা রহস্যটা কি?
ভাই। আমি সবসময় ভাই মন খারাপ করছি জীবনে, কোনো সময় বয়স এই জীবন তো হয়েছে, আমি কোনো সময় মন খারাপ করে থাকিনি ভাই। আমার ছোটবেলাতে আমি এরকম।
মানে সবসময় জন্য আপনার মুখে হাসি থাকে।
জি আমি ওকে সবসময় হাসি খুশি রাখি।
দর্শক আপনারা যারা অনেকে কমেন্ট করেন যে এই শাহিনুর ভাই হাসে কেন ভিডিওতে, যার কারণে তার মূলত উনি বললো যে আসলে ওনার সবসময় জন্য কিন্তু একজন রসিক মানুষ, সবসময় জন্য কিন্তু মুখে হাসি থাকে। ভাই এখন এই যে দশ পিস গরু দেবেন, একটু সাশ্রয়ী মূল্য থাকতে যাচ্ছে।
জি ভাই আমি বললাম তো, যে বললাম তো আমি পঞ্চান্ন নিচে দেবো ভাই।
আজকে প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে ভাই অষ্টান্ন হাজার ভাই।
অষ্টান্ন।
জি ভাই।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
এটা ভাই ছাপ্পান্ন হাজার হলে হবে ভাই। জি ভাই।
ছাপ্পান্ন হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছি কালো কালার, এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
জি ভাই।
এটা কেমন দাম আছে ভাই?
এটা যাচ্ছে ভাই তিপ্পান্ন। জি।
তিপ্পান্ন হাজার টাকা। এই যে মহিষী কালার ছাপ্পান্ন, লালটা অষ্টান্ন, লাল সাতান্ন, কালো
এটা ছাপ্পান্ন। জি। এটা যাচ্ছে অষ্টান্ন হাজার। জি। এটা সাতান্ন। জি। এটা আপনার অষ্টান্ন হাজার। জি।
অষ্টান্ন, লাল
এটা আপনার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, সাদা পঞ্চাশ, লাল আটচল্লিশ, কালো।
জি। এটা পঞ্চাশ হাজার ভাই। জি। এটা হচ্ছে আপনার আটচল্লিশ। জি। এটা এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার।
হ্যাঁ এটা কি লাস্ট?
জি।
শাহিনুর ভাই, যে দশ পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, যে সকল দর্শক এই দশ পিস গরু ইভারেজ মিলে কিনবে তাদের জন্য একবারে বাটা রেট কত করে ছাড়বেন?
বাটার রেট দেখেন আমি চাইছি তো আপনার মনে করেন সাতান্ন অষ্টান্ন করে চাইছি, কিন্তু সেটা না ভাই পঞ্চান্ন নিচে দেবো আপনার বলছি, কিন্তু কিন্তু দেবো পঞ্চান্ন নিচে। আপনি একবারে পঞ্চান্ন নিচে বাহান্ন হাজার করে দেবেন ভাই।
না না বান্ন বেশি হয়ে যাচ্ছে, আর কমা দেন, আর
হ্যাঁ বাহান্ন হাজার না ভাই, যত আমি আজকে অনেক গরু বিক্রি করছি খুশি হয়ে আমি এগুলো মনে করেন যে এইভাবে আপনার দিয়ে দিলাম বাহান্ন করে। আশা করি
বান্ন করে ভাই, এক পঞ্চাশ করে দেওয়া যায় না ভাই?
না ভাই এক পঞ্চাশ হাজার আপনি বলেছেন না, আপনার কথা রাখলাম এক পঞ্চাশ হাজার পাঁচশো।
এক পঞ্চাশ পাঁচশো।
জি সাথে জি অলরেডি গাড়ি লোড হচ্ছে, অলরেডি হাসিল ফ্রি।
অলরেডি কিন্তু গাড়ি লোড আছে আপনাদের।
হ্যাঁ হাসিলও ফ্রি।
হাসিল ফ্রি, হাসিল ফ্রি এক পঞ্চাশ হাজার পাঁচশো, দশ পিস।
জি জি হাসিল ফ্রি। জি
যারা নিবে আপনার নাম্বারে যোগাযোগ করতে হয়ে যাবে।
জি আমার নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে ভাই।
আপনার ফোন নাম্বার বলেন,
Zero one seven zero seven five one nine six double three.
Number তো খোলা থাকে।
আজ অল টাইম খোলা আছে ভাই।
ধন্যবাদ। দর্শক যারা বাইরের কাছ থেকে নেবেন, বাইরের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।